ছোটদের জন্য আমার আজকের গল্প The Wolf and the Seven Goslings, মানে নেকড়ে এবং 7টি হাঁসের বাচ্চার গল্প। অনেক দিন আগের কথা, একটি মা হাঁসের ছিল 7টি হাঁসের বাচ্চা। যখন সেই মা হাঁসটি কোনো কাজে বাইরে যেত তখন 7টি বাচ্চাকে সে সাবধান করে দিয়ে যেত যাতে কোনো অচেনা কাউকে দরজা না খুলে দেয়। একদিন মা হাঁসটি কাঠ কাটতে যাওয়ার সময় বাচ্চাদের ডেকে বলল, শোনো বাচ্চারা, তোমরা কিন্তু নেকড়ের থেকে সাবধান, সে কিন্তু খুব চালাক। তোমরা তাকে কিভাবে চিনবে জানো? যদি তোমরা কারুর কর্কশ আওয়াজ শুনতে পাও বা হাতে এবং পায়ে কালো থাবা দেখতে পাও তাহলে একদম দরজা খুলবে না, কেমন? বাচ্চারা সম্মতি জানালো। এইরকমই একদিন মা হাঁস বাইরে গেছিল কোনো কাজে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ পাওয়া গেল। বাচ্চারা সতর্ক হয়ে শুনল। দরজার পিছন থেকে আওয়াজ এলো,
ও আমার প্রিয় বাচ্চারা, দরজা খোলো, তোমাদের মা ফিরে এসেছে, অনেক সুন্দর সুন্দর খেলনা নিয়ে ফিরে এসেছে।
সেই কর্কশ আওয়াজটা শুনে বাচ্চারা বলল,
না, একদম নয়, আমরা কিছুতেই দরজা খুলবো না। তোমার গলার আওয়াজ প্রচন্ড কর্কশ, তুমি আমাদের মা হতেই পারো না। তুমি নিশ্চয়ই সেই চালাক নেকড়েটা।
চালাক নেকড়েটা তার গলার স্বরকে মিষ্ট করার জন্য এক চাক চক খেয়ে ফেলল এবং আবার দরজা ঠকঠক করলো। কিন্তু যখন সেই দরজা ঠকঠক করছিল তখন জানলার ফাঁক দিয়ে সেই হাঁসের বাচ্চারা তার হাতের কালো থাবাগুলো দেখে ফেলল এবং আবারও দরজা খুলতে রাজি হলো না। তখন সে ঘুরে ফিরে কিছু ময়দা জোগাড় করলো এবং সেগুলিকে থাবার মধ্যে লাগিয়ে নিল যাতে থাবাটি কালো না হয়ে সাদা রঙের হয়ে যায়। এবং কিছুক্ষণ পর আবার কড়া নাড়ল।
এইবার বাচ্চারা যখন দেখলো সেটা কালো থাবা নয় সাদা থাবা এবং দরজার বাইরে কারোর মিষ্টি গলার আওয়াজ শুনল, তখন তারা দরজাটি খুলে দিল এবং যেই না দরজা খুলল অমনি নেকড়েটি বাড়ির ভিতর ঢুকে গেল এবং এক এক করে ছটা বাচ্চাকে গিলে ফেলল। কিন্তু সবচেয়ে ছোট বাচ্চাটি যে ছিল সে কোনো এক ফাঁকে গিয়ে ঘড়ির ভিতরে লুকিয়ে পড়ল। একটি জবরদস্ত মিল খাওয়ার পর নেকড়েটির পেট ভরে গেল এবং সে সেখান থেকে চলে গেল। যখন মা হাঁসটি ঘরে ফিরল তখন সে তার বাচ্চাদের কোথাও খুঁজে পেল না। হঠাৎ ঘড়ির ভিতর থেকে সে একটি আওয়াজ শুনতে পেল।
মা, আমি এখানে, এই ঘড়ির বাক্সের ভিতর।
সেই ঘড়ির বাক্সটি টেনে সে তাড়াতাড়ি ছোট্ট বাচ্চাটিকে বার করে আনলো। এরপর সমস্ত ঘটনা সে এক এক করে শুনে প্রচণ্ড রেগে গেল। ছটি বাচ্চা হারিয়ে সে একদম রেগে নেকড়েটিকে খোঁজার উদ্দেশ্যে বার হলো। কিছু দূর গিয়ে সে দেখতে পেল নেকড়েটি একটি গাছের তলায় শুয়ে আছে। নেকড়েটিকে দেখে ভীষণ রেগে গিয়ে সে কিছু করতে যাবে এমন সময় সে দেখল নেকড়েটি ঘুমিয়ে গেছে এবং তার পেটের ভিতর কিছু নড়াচড়া করছে, যেন মনে হচ্ছে পেটের ভিতর কেউ তাকে লাত মারছে। তখন সে বুঝতে পারল তার বাচ্চারা এখনো বেঁচে আছে। সে তখনই সেখানে গিয়ে একটা বড় ছুরি দিয়ে তার পেট কেটে ফেলল। নেকড়েটি যেহেতু সব বাচ্চাদের গিলে ফেলেছিল, তাই প্রত্যেকটা বাচ্চাই তার পেটের ভিতরে জ্যান্ত ছিল এবং এক এক করে সব বাচ্চারা বেরিয়ে এলো। মা হাঁসটি তখন ছটা বড় বড় পাথর নেকড়ে বাঘটির পেটের মধ্যে ঢুকিয়ে দিল এবং একটা ছুঁচ দিয়ে ভালো করে পেটটা সেলাই করে দিল। বেশ কিছুক্ষণ পর নেকড়েটির ঘুম ভেঙে গেল এবং সে খুব তেষ্টা বোধ করলো। তাই সে খুঁজে খুঁজে একটি ঝর্ণার ধারে এসে দাঁড়ালো।
কিন্তু যেই না সেই জল খাওয়ার জন্য মাথা ঝোঁকায়, অমনি পাথরের ভারে মাথা ঝুঁকে জলের মধ্যে হুমড়ি খেয়ে পড়ল। পিছন থেকে হাঁস এবং হাঁসের বাচ্চারা আনন্দে লাফিয়ে নাচ করতে শুরু করলো। এর থেকে বোঝা যায় যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ তোমরা যেমনভাবে অন্যের সাথে ব্যবহার করবে, অন্যরাও তোমাদের সাথে তেমনি ব্যবহার করবে। তাই সবার সাথেই ভালো ব্যবহার করে চলতে হয়। ধন্যবাদ।